রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আপনাদের একার কথায় দিতে পারি না, আমি জায়েদের সঙ্গে কথা বলবো। জায়েদ যদি যেতে চায় নিয়ে যাবেন, আর না যেতে চায় আমি তাকে পেরেশান দিতে পারবো। জায়েদ আসো, চেনো? বলে হ্যাঁ, ইনি আমার বাবা, ইনি আমার চাচা। আপনার বলে এই কে? বলে এই তো আমাদের সেই ছেলে। জায়েদ, তোমার সিদ্ধান্তই চূড়ান্ত হবে, যদি যেতে চাও যেতে পারবে, থাকলে থাকতে পারবে। জায়েদ বলছি কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কোথাও যেতে রাজি না। জায়েদের বাবা চাচা আশ্চর্য হয়ে গেছে, আমাদের সাথে আসবে না, তুই কেমন একটা সিদ্ধান্ত নিলি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা পেয়েছি সারা জগতে পাওয়া যাবে না। এমন নবীজিকে নেতা হিসেবে পেয়ে আমরা খুশি না, কি বলেন? এই জন্যই তো স্লোগান দিয়ে আমরা গর্ববোধ করি। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আন্তর্জাতিক সিরাত কনফারেন্সের আজকের মহতারাম সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবাতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বলা হয়েছে সিরাত কনফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা। এটা কোনো শুধু শোনার বিষয় না, শুনতে হবে, বুঝতে হবে, মানতে হবে। কি বলেন? সারা পৃথিবীতে অনেক বুদ্ধিজীবী, শিক্ষিত লেখক আছেন। যদি একজন মানুষের কথা জিজ্ঞাসা করা হয়, এমন ব্যক্তিত্ব যা সবকিছুর অনুকরণ করা হয়, অনুসরণ করা হয়, দেখবে দ্বিতীয়জন খুঁজে পাবে না, বলবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয় অনুকরণ করা হয়। কি বলেন? তারই সিরাত সম্পর্কে আলোচনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলুন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? তিনি এক কথা জবাব দিলেন, কানা খুলুকুহুল কুরআন, কোরআন যা রাসূলের চরিত্র তাই। আল্লাহ পাক তাকে এমন চরিত্র দান করেছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর খেদমত করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দশ বছর খেদমত করবার পর একটা মন্তব্য করলেন যে দশটা বছর খেদমত করলাম, এর মধ্যে আল্লাহ পাকের হাবিব একটা বারের জন্য আমাকে এই কথা বলেন নাই, আনাস তুমি এই কথা কেন করেছো, কেন করো নাই? কেমন চরিত্রের অধিকারী তিনি ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মায়ের সঙ্গে নানা বাড়িতে বেড়াতে গেছেন। তখন মদিনার অবস্থা কি ছিল? এক গোত্র আরেক গোত্রকে আক্রমণ করত। যায়েদ যখন বেড়াতে গেছে, নানার গোত্রকে আক্রমণ করেছে অন্য গোত্র। অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, বন্দী হয়েছে। তার মধ্যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনিও বন্দী হয়ে গেছে। তারা কিছুদিন রাখলো, রাখার পর সিদ্ধান্ত নিল তাকে বাজারে বিক্রয় করবে। বাজারে উঠানো হলো, অনেক খরিদ্দার আসে। শেষ পর্যন্ত একজন খরিদ্দারের সঙ্গে কন্ট্যাক্ট করল, তার নাম হাকিম ইবনে হিজাম। খরিদ করলেন, খরিদ করেই তার ফুফু ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে গিয়ে বলছেন, ফুফু আম্মা, আমি একটা গোলাম খরিদ করেছি, আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আমি সংক্ষেপে বলছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা গোলাম পেয়েছি, আমি আপনাকে এটা হাদিয়া দিয়ে দিলাম। মালিক হয়ে গেলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকদিন পর্যন্ত থাকলেন। এদিকে জায়েদের বাবা মা কান্নাকাটি করতে করতে চোখের পানি প্রায় শেষ।
তারা অত্যন্ত মনোযাতন নিয়ে জিন্দেগি যাপন করতেছে। একবার জায়েদের এলাকার থেকে কিছু লোক হজ করবার জন্য এসেছে। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই ছিল তার সঙ্গে দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পর কথাবার্তা হলো, মত বিনিময় হলো। জায়েদ যাওয়ার সময় বলছে যে আমার বাবা আমাকে খবর দিবেন, আমি অমুক জায়গায় আছি। তারা খবর পেয়ে গেল। খবর পাওয়ার পর তারা সিদ্ধান্ত নিল, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, জায়েদকে উদ্ধার করব, মুক্তিপণের টাকাও নিয়ে আসছে। এসে সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আছেন। এবার গেলেন সেখানে, গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দয়ার কথা শুনেছি, মায়ার কথা শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটা সন্তান আপনার কাছে আছে, আমরা চাই আমাদের সাথে দিয়ে দেন, মুক্তিপণের টাকাও আমাদের কাছে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আপনাদের একার কথায় দিতে পারি না, আমি জায়েদের সঙ্গে কথা বলবো। জায়েদ যদি যেতে চায় নিয়ে যাবেন, আর না যেতে চায় আমি তাকে পেরেশান দিতে পারবো। জায়েদ আসো, চেনো? বলে হ্যাঁ, ইনি আমার বাবা, ইনি আমার চাচা। আপনার বলে এই কে? বলে এই তো আমাদের সেই ছেলে। জায়েদ, তোমার সিদ্ধান্তই চূড়ান্ত হবে, যদি যেতে চাও যেতে পারবে, থাকলে থাকতে পারবে। জায়েদ বলছি কি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কোথাও যেতে রাজি না। জায়েদের বাবা চাচা আশ্চর্য হয়ে গেছে, আমাদের সাথে আসবে, তুই কেমন একটা সিদ্ধান্ত নিলি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা পেয়েছি সারা জগতে পাওয়া যাবে না। এমন নবীজিকে নেতা হিসেবে পেয়ে আমরা খুশি না, কি বলেন? এই জন্যই তো স্লোগান দিয়ে আমরা গর্ববোধ করি, তোমার নেতা আমার নেতা। আসতে হয়ে গেল যে তোমার নেতা আমার নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কি দায়িত্ব দিয়েছেন? আল্লাহ পাক আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবকে দুইটা জিনিস দিয়ে পাঠালাম। কয়টা? একটা হলো হেদায়েত, একটা খাঁটি দ্বীন। হেদায়েত আর ইসলাম দিয়ে পাঠালাম। কি জন্য? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যত মতবাদ, যত মতাদর্শ আছে সবকিছু দাফন করে ইসলামকে বিজয়ী করবার জন্য পাঠিয়েছে। এই বিজয় করার জন্য আল্লাহ পাকের হাবিবের জিন্দেগি কোথায় গিয়ে পৌঁছিল, কি কষ্ট করেছেন। আল্লাহ পাক এক আয়াতে বলছেন, আপনাকে দেখলে মনে হয় আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন। একবার সাহাবা কেরাম দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা দাড়ি মোবারক পেকে গেছে। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বার্ধক্যে পৌঁছে যাচ্ছেন এই বয়সে, আপনি কি বৃদ্ধ হয়ে যাচ্ছেন? তখন বললেন, কোরআনে পাকে একটা সূরা রয়েছে, সূরা হুদ, এই সূরা হুদ আমাকে বুড়ো বানায় ফেলতেছে। তাই এই সূরার বিষয়টা কি? ব্যাখ্যাকারীরা বলেন এই সূরার মধ্যে অনেক আযাব গজবের কথা আছে, এইসব চিন্তা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ব্যাখ্যা করেছেন এই সূরার মধ্যে একটা আয়াত আছে, সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। এই আয়াতখানা তাকে বিরুদ্ধ করে ফেলতেছে। আবু আলী সিরি রহমাতুল্লাহ আলাইহি একবার স্বপ্ন দেখতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে হাজির হয়েছেন। উনি জিজ্ঞাসা করলেন স্বপ্নের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই কথা বলেছেন সূরা হুদ আপনাকে বিরুদ্ধ করে ফেলছে? বলে, হ্যাঁ বলেছি। তো এটা কি ওই সূরার মধ্যে আযাব গজবের কথা এই কারণে? বলে না, একখানা আয়াত করেছি, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়া লা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ কি বলছে? ফাস্তাকিম, দৃঢ় পদে থাকো, যেমন আদিষ্ট হয়েছে একটু এদিক ওদিক করা যাবে না। শুধু আপনি না, আপনার সাথী, আপনার উম্মত, কারণ সঠিকভাবে চলতে হবে। এই চিন্তায় চিন্তায় বার্ধক্যে পৌঁছে গিয়েছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মাঝে নাই, যেদিন রেখে গেছেন এই দিন কায়েমের জন্য চেষ্টা করা প্রয়োজন আছে না? আমাদের দায়িত্ব আছে না? কি বলেন? হ্যাঁ, দায়িত্ব আছে। আমাদের দেশের অবস্থা কি? মানুষ ইসলামের পক্ষে সমর্থন অনেকেই করতে চান না, কথা ঠিক না? বিশেষ করে দেখবেন নির্বাচন আসলে বিভিন্ন কায়দা বিভিন্ন দিকে চলে যায়। কেউ ভয়ের কারণে সমর্থন করতে পারে না, ঠিক বললাম নাকি? কেউ লোভের কারণে পারে না, কেউ দ্বিধাগ্রস্ত থাকে, কোথায় যাব, অনেক দল। আলহামদুলিল্লাহ আমাদের শাইখ, আমাদের আমির ঘোষণা দিয়েছেন এবার কোনো দল টল না, ইসলামের পক্ষে একটা বাক্স যাবে। এই জাতির প্রত্যাশা, জাতির মধ্যে প্রত্যাশা কি? ইসলামের পক্ষের থেকে একটা বাক্স আসলে আমরা সবাই মনকে উজাড় করে ভোট দেবো ইনশাল্লাহ। এবার প্রস্তুত নিয়েছে, আমার প্রস্তুত আছে কিনা কে বলেন? ইসলামের পক্ষে একটা বাক্স দেবো। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। ইশার নামাজের সময় হয়ে গেছে, আমি সংক্ষেপ করলাম। আল্লাহ পাক সবাইকে রাসূলের সিরাত অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।